শুরু করে দেব ইনশাআল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমড়ায় দীক্ষায় দীক্ষিত আমরা বাসতেও আমরা বাসতেও জিতে যাই মরলেও জিতে যাই আমাদের কোন হার নাই আমাদের কোন পরাজয় নাই ঠিক কিনা বলেন প্রিয় বন্ধুগণ হুঁশিয়ার করে দিতে চাই যারা আবার বাংলাদেশে চাঁদাবাজি শুরু করেছে এবং ভাবছেন আগামীতে ক্ষমতায় আসবেন গাছে কাঁঠাল মোচে তেল আশায় ঘুমাতে পারেন কচ্ছি ওটা ঘটবে না এই দেশের মানুষ এই দেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে বিগত চুয়ান্ন বছরে যেইচুয়া গোষ্ঠী দেশকে রসা চলে নিয়ে গেছে তাদেরকে আর ক্ষমতায় আনবে না এটাই যদি হতে চান পরিষ্কার বলে রাখি এদেশের জনগণের পাশে দাঁড়াতে হবে এদেশের ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে হবে এদেশের বা বন্দির নিরাপত্তা দিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাই মানুষের পাশে দাঁড়িয়েছে মা বন্দির যথাকুর নিরাপত্তা দিয়েছে এদেশের ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়িয়েছে অতএব জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চর্মনায় নেতৃত্বে আগামীটাই ইসলামপন্থী এবং বাংলাদেশপন্থী দলগুলোকে নিয়ে প্রিয় বন্ধুগণ আমরা অবাক হয়ে লক্ষ্য করছি আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি আপনাদের মনে আছে সেই নোয়াখালীর সুবর্ণ চলে আওয়ামী লীগের নৌকা প্রতীকে ভোট না দেওয়ার কারণে এক গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হতে হয়েছিল মনে নাই আর এখন দেখছি চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে পেটে রেখে স্ত্রীকে বঙ্গবন্ধু দর্শন করা হচ্ছে তোমাদের পালনের পথ ছুটে নাও এই বাংলাদেশে ক্ষমতার মুখ তোমরা দেখবে প্রিয় বন্ধুগণ আরো বলতে চাই আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হবে এই দেশের নির্বাচন আগের যে গতানুগতিক পদ্ধতি ছিল এফপিটিপি পদ্ধতিতে নির্বাচন হবে না পিয়ার পদ্ধতিতে বিশ্বের একশো সত্তরটা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে একানব্বইটা রাষ্ট্র তথা বায়ান্ন পার্সেন্ট গণতান্ত্রিক রাষ্ট্র পিয়ার পদ্ধতিতে ভোট হয় এবং সেই রাষ্ট্রগুলি উন্নতি এবং সমৃদ্ধির পথে চলে কোনো ঝামেলা নাই কোন এরকম দল মত দিয়ে মারামারি কাটাকাটি নাই আমরা চাই বাংলাদেশেও পেয়ার পদ্ধতিতে নির্বাচন হবে ঠিক কিনা বলেন বন্ধুবান্ধব পেয়ার পদ্ধতি আর বর্তমান পদ্ধতির মধ্যে পার্থক্য নাকি দেখুন একশো জন মানুষ ধরে নিন একশো জন একটা ক্লাসের ছাত্রছাত্রী শিক্ষক বলল তোমরা কি খাবা চা খাবা ঠান্ডা খাবা নাকি পানি খাবা নাকি ঠান্ডা পানি খাবা তিরিশ জন বলল যে আমরা ঠান্ডা পানি খাবো বাকি পঁচিশ জন বলল আমরা নরমাল পানি খাবো পঁচিশ জন বলল আমরা চা খাবো বাকি আরো পনেরো জন পনেরো জন তিরিশ জন তারা বলল যে আমরা হচ্ছে কেউ খাবো নরমাল মোজো কেউ খাবো হচ্ছে সাধারণ পানি এভাবে বলল কিন্তু দেখা যায় বর্তমান যে পদ্ধতি রয়েছে পৃথিবী পদ্ধতি এতে ওই যে তিরিশ জন বলেছে আমরা ঠান্ডা পানি খাবো কোল্ড খাবো এই তিরিশ কথা কথাতেই এটা গ্রহণযোগ্য হয়ে যায় এর মাধ্যমে সংসদ কায়েম হয় ঠিক না বলেন এই বাকি যে সত্তর জন তারা যে মতামত দিয়েছে তাদের মতামতের কোন তোয়াক্কা করা হয় না তিরিশ জনের মতকে একশো জনের উপরে চাপিয়ে দেওয়া হয় ঠিক কিনা এই পদ্ধতি এই বৈষম্য বাংলাদেশে চলবে না বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ক্ষমতার বৈষম্য আবার কায়েম করার জন্য নয় পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে বাংলাদেশ পন্থী ইসলামপন্থী দলগুলি বিச்சায়ের পরিচালনার নেতৃত্ব ক্ষমতা হয়েছে পিয়ার পদ্ধতির পক্ষে ঘরে ঘরে জনমত গড়ে তুলতে হবে ঘরে ঘরে জনমত গড়ে তুলতে হবে মানুষকে বোঝাতে হবে pyar পদ্ধতির মাধ্যমে প্রতিটি ভতির ইচ্ছার প্রতিফলন ঘটে প্রতিটি মানুষের স্বাধীনতার প্রতিফলন ঘটে একজন মানুষ যদি কাউকে ভোট দেয় সেই ভোটের প্রতিফলন ঘটে কিন্তু বর্তমান পদ্ধতিতে সেটা হচ্ছে না ঠিক না বলেন যারা বলে যে পিয়ার পদ্ধতি নতুন এটা আমরা বুঝি না এই দেশের মানুষ বুঝে না আমরা বলবো হয়তো আপনারা মূর্খ না হয় জ্ঞান পাপি ঠিক বলেন এই দেশের মানুষ আর মূর্খ নাই তারা এখন জানে যে পিয়ার পদ্ধতি সবচেয়ে সহজ পদ্ধতি সংখ্যার উপদিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে প্রত্যেকের ইচ্ছা অভিরুচি এবং স্বাধীন মতামতের প্রতিফলন ঘটে সুতরাং আগামী নির্বাচনে পিয়া পদ্ধতি হবে ইনশাআল্লাহ ঠিক কিনা বলেন প্রিয় বন্ধুগণ শেষ কথা বলে দিতে চাই যারা এই দেশকে অশান্ত করে নির্বাচনকে ত্বরান্বিত করার চেষ্টা করছেন বিভিন্ন জায়গায় পাথর মেরে মানুষ হত্যা করে বিভিন্ন জায়গায় গোলযোগ তৈরি করে এই কথা বুঝাতে চান যে এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে দ্রুত একটা নির্বাচনমুখী সরকার দরকার আমরা তাদেরকে বলতে চাই জনগণ আপনাদের কেউ চায় না সুতরাং আগামী নির্বাচন হলে আপনারা ক্ষমতা আসবেন সেটা কি করে বুঝে ফেললেন আগামী নির্বাচন ইনশাআল্লাহ স্থবি দলগুলি ক্ষমতা আসবে অতএব প্রিয় বন্ধুগণ সজাগ থাকুন হুশিয়ার থাকুন জাগ্রত থাকুন দেশের পক্ষে জন মানুষের পক্ষে মা বোনের পক্ষে ব্যবসায়ীদের পক্ষে যে কোনো ভূমিকার জন্য সব সময় প্রস্তুত থাকুন রাজপথে দেখা হবে স্লোগানে কথা হবে ইনশাআল্লাহ